আসসালামু আলাইকুম। যারা পেঁপে চাষ করবেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ এই ভিডিওতে আপনাদের জন্য দারুণ কিছু মেসেজ থাকবে। এটা হচ্ছে অরিজিনাল শাহী পেঁপে। তো আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই প্রত্যেকটা গাছে ফল এবং ফলের গঠনগুলো যদি একবার দেখাই, এটা একটু লম্বাটে, এটা একটু গোল আকার, গাছ ভর্তি পেঁপে। এইখান থেকে পেঁপে নেওয়া শুরু হয়েছিল, আপনারা দেখেন যে গাছের বোটাগুলো ছিঁড়ে আসছে। এটা আরও নিচ থেকে পেঁপে ধরে। এটা রোপণ করা হয়েছিল ফেব্রুয়ারি মাসে। যদি নভেম্বর মাসের মধ্যে রোপণ করা হয় তাহলে এখান থেকে ফল আসবে। এই ফলের ওজন এটা চার কেজি ওজন হবে, বিশাল বড় বড় সাইজ হয় এগুলো। এবং এই গাছটা দুই বছর মেয়াদি, তিন বছরও রাখা যায়, তবে দুই বছর দুই বছরে ভালো হয় বাণিজ্যিক বাগানের ক্ষেত্রে। এবং এই পেঁপেটার কালার যদি আপনাদের দেখাই, পাকার পর যে কালারটা হয়, এই যে হালকা হালকা হলুদ রং, এই রংটাই এটা ছিঁড়ার মানে উপযুক্ত হয় যেটা বোঝায়। এবং এর যে অরিজিনাল পাকা এরকম হলুদ হয়ে থাকবে, একদম হলুদ হয়ে যাবে, এটা আরো হলুদ হবে। তো এই হচ্ছে বাগানের অবস্থা। এবং পেঁপেগুলো সাইজ বিশাল, সাইজের জন্য এগুলো বেশি একটা বিখ্যাত হয়ে গেছে ইদানিং শাহী পেঁপে। তো আপনারা যারা প্রাইমারি লেভেলে আছেন, প্রথম পেঁপে চাষ করবেন, তাদের জন্য যাত্রা আমি মনে করি অনেক ভালো হবে। কারণ হচ্ছে গিয়ে এই পেঁপেটা অনেক ভাইরাস সহনশীল, দারুণ একটা জাত। আপনি যদি প্রত্যেকটা গাছের উপরের অংশ আপনাদের দেখাই, কোনো ভাইরাস দেখতে পারবেন না। এটা একটা পুরুষ গাছ, প্রত্যেকটা গাছই সুস্থ আলহামদুলিল্লাহ। এর কারণ হচ্ছে এটা ভাইরাস সহনশীল একটা জাত। এবং আমাদের এখানে একটা জিনিস লক্ষ্য করেন, এই যে একটা পুরুষ গাছ, চারো সাইড দিয়ে কিন্তু আমাদের স্ত্রী গাছ আছে এবং পর্যাপ্ত ফল রয়েছে। শুধু এখানে একটা পুরুষ গাছ, কারণ প্রতি বিশটা গাছের জন্য অত্যন্ত আমাদের একটা পুরুষ গাছ রাখা লাগবে, নয়তো পরাগায়ন হবে না। প্রত্যেকটা লাইনে দেখেন সারি সারি পেঁপে কিন্তু ধরে আছে, কোনো গাছই মিস নেই। এর কারণ হচ্ছে, আমি যদি আপনাদের একটু চারা দেখাই, এই যে এখান থেকে একটু চারা নেই, এই যে চারা, এখানে সাত আটটার বেশি করে চারা রয়েছে। কারণ হচ্ছে এগুলো দেশি জাত, দেশি জাতে আমাদের সাত আটটা করে এরকম চারা দিতে হয়। দুই তিনটা করে দেয় অনেকেই, কিন্তু ওখানে মিস হওয়ার সম্ভাবনা থাকে। তো সাত আটটা বীজ দিলে, চারা দিলে আমাদের গাছগুলো মিস হওয়ার কোনো সুযোগ থাকে না। প্রত্যেকটা গাছে ভরপুর ফলন। তো আপনারা যারা পেঁপে চাষ করবেন তারা এই জাতটা চাষ করতে পারেন। আমার কাছে অল্প কিছু চারা রয়েছে, তো যাদের প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করেন এবং আপনাদের যদি বীজ প্রয়োজন হয় তাহলে নিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ বীজ আছে। তো আমার একটা মেসেজ থাকবে আপনাদের জন্য, পেঁপে চাষটা আসলে অতটা কঠিন না, আবার অতটা সহজও না। এখানে স্প্রে মেনটেন না করলে, সার না মেনটেন না করলে অনেক ক্ষতি হতে পারে। যেমন এইদিকে দেখেন, এখানে কিন্তু একটা গ্যাপ পড়ে গেছে। এই গ্যাপটা পরে আবহাওয়ার কারণে, উচ্চ তাপমাত্রা ইত্যাদি অনেক কারণেই হয়, খরার কারণে হয়, আবার সারের ঘাটতির কারণেও হয়। এজন্য আপনারা যারা পেঁপে চাষ করবেন একটু বুঝে শুনে করবেন। আপনাদের জমি সবসময় ভিজা রাখতে হবে। ভিজা বলতে গোড়ার অংশে মাটি উঠিয়ে দিবেন এবং এদিক দিয়ে ভিজা থাকতে হবে, যেন মাটি থেকে সারটা এটা ঠিকমতো পায়। পেঁপে কিন্তু প্রচুর সার খেকো একটা উদ্ভিদ, পর্যাপ্ত সার এখানে মজুত রাখতে হয় মাটিতে। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।